আমি ছোটবেলা থেকে দেখছি, মহারাজ যখন প্রথম শুরু করলেন, তাই তো মহারাজ, আমার খুব ভালো লেগেছিল যে যে ভাষা বুঝি না সে ভাষায় ঠাকুরকে ডাকার দরকার নেই, যে ভাষা বুঝি সে ভাষায় ঠাকুরকে ডাকবো, কাউকে ডাকবো না, নিজে ডাকবো। কারণ ওই যে বলেছে অভেদ ব্রহ্ম আমি এক, তুমি আমি সম, তাহলে অন্য কাউকে ভায়া ডাকার দরকার আছে? মন্ত্রীর কাছে যেতে গেলে আগে চাপরাশির কাছে যেতে হয়, চাপরাশি আমাদেরকে মন্ত্রীর কাছে পৌঁছে দেয় বা আমাদের কোনো কাগজ পৌঁছে দেয়। তো পুরোহিতের কাজ ওই চাপরাশিগিরি করা, দরকার নেই, নিজের মনের কথা তাকে সরাসরি বলবো। তো কি বলছে? নান্য পন্থা বিদ্যাতে, আর কোনো পথ নেই, বাঁচার একটাই পথ। বাঁচা মানে কি? বাঁচা মানে কি? অমৃত লাভ। অমৃত লাভ কাকে বলে? যে কোনোদিন মরবো না। কোভিড হচ্ছে চারিদিকে, অক্সিজেন সিলিন্ডারটা কিনে এনে বাড়িতে রেখে দিয়েছি, যেই শ্বাসকষ্ট হবে লাগিয়ে দেবো, বেঁচে যাবো, কোনোদিন মরবো না। ক্যান্সার থেকে বাঁচবেন, আমাশায় মরে যাবেন। হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়িতে আসবেন, মাথায় ডাব পড়বে, মরে যাবেন। তাহলে বাঁচার উপায় কি? ভাগবত বলছে সবসময় মনে রাখবে, যম বা মৃত্যু তোমার মাথার চুলের মুঠি এক হাতে ধরে আছে আর ডান হাতে উদ্যত খড়গ নিয়ে এক্ষুনি কোপ করতে পারে। এইটা মাথায় রেখে ধর্মাচরণ করো। ধর্মাচরণ কি হলে কি হবে? অমৃত লাভ হবে। অমৃত লাভ করলে কি হবে? মৃত্যু ভয় ঘুচে যাবে। তাহারে জানিয়া জীব মরণ এড়ায়। তাকে জানতে হবে, তাকে জানা ছাড়া আর কোনো পথ নেই। আর তাকে জানতে পারলে কি হবে? ঋষিরা কেমন? জ্ঞান ও তৃপ্ত, কৃতার্থ, প্রশান্ত মন। ঋষিদের রাগ নেই, ঋষিদের অহংকার নেই, ঋষিদের ব্যথা নেই। সবার কাছে মোবাইল আছে আপনাদের, গুগল আছে, তাতে তাতে লিখে সার্চ করবেন যে বুদ্ধিস্ট মঙ্ক বার্নড হিমসেলফ, বা বাংলাতেও লিখতে পারেন যে একজন বৌদ্ধ সন্ন্যাসী নিজেকে পুড়িয়ে ফেলেছে। এটা লিখে সার্চ করবেন, দেখবেন কতগুলো ছবি আসবে। তাতে একটা ছবি দেখবেন, যদি আপনি অনুভূতি সম্পন্ন মানুষ হন আপনার চোখে জল আসবে। ইউরোপের একটি দেশে বৌদ্ধদের উপর খুব অত্যাচার হয়, তার প্রতিবাদ করে একজন বৌদ্ধ সন্ন্যাসী তিনি রাস্তার মধ্যে পদ্মাসনে বসলেন, তার শিষ্য এসে তার গায়ে পেট্রোল জাতীয় কিছু একটা ঢেলে আগুন জ্বালিয়ে দিল। ঋষি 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 জ্বলছেন, বৌদ্ধ ঋষি, খুব বেশি দিন আগের ঘটনা নয়। তিনি পদ্মাসনে বসে তিনি পুড়ে ছাই হয়ে গেলেন, একবারও চোখের পাতা খুললেন না, একবার আহ উহ বললেন না। তারপরে যখন গোটা শরীরটা পুড়ে গেল, আস্তে আস্তে দেহটা এরকম করে পড়ে গেল, আর সব ক্যামেরাম্যানরা চারদিকে দাঁড়িয়ে ছবি তুলছে। কি করে সম্ভব হলো? একটুখানি দেশলাই কাঠি যদি হাতে লাগে কত কষ্ট হয়। ধ্যানের মধ্যে বসে আছেন, কি করে পারলেন? ওই তাকে জেনেছে, তাকে জানা ছাড়া আর কোনো পথ নেই।
উপনিষদের ঋষি যাজ্ঞবল্ক্য, সেই যাজ্ঞবল্ক্য ঋষি তিনি বনে চলে যাচ্ছেন। যাওয়ার আগে তার স্ত্রী মৈত্রী দেবীকে বলছেন, আমার যা সম্পত্তি আছে, ওনার দুটো স্ত্রী, আমি তোমাদের দুই সপত্নীর মধ্যে ভাগ করে দিয়ে চললাম। এবার এখন যদি হয় কি বলবে? বলবে আমার বেশি ভাগ চাই। আচ্ছা, ও তোমার দ্বিতীয় স্ত্রী, ওকে ভাগ দেওয়াই যাবে না, আমি কোর্টে কেস করব, আমাকেই সবটা সম্পত্তি দিতে হবে। মৈত্রেয়ী কি বলছে? বলছে ধুস, ইয়েনহম নামৃতাম স্যাম স্যাত কিমহম তেন কুরিয়াম। এই যে টাকা পয়সা জমি, এগুলো কি আমাকে অমৃত দেবে? এগুলো নিয়ে আমি কি করব? যা আমাকে অমৃত দেবে না তা নিয়ে আমি কি করব? বরং আপনি আমাকে অন্য কিছু দিন। অন্য কি দেবেন? তখন সেই বিখ্যাত শ্লোক আমরা সবাই জানি, তামসমা জ্যোতির্গময় অসদমা সদ্গময় মৃত্যুর্মামৃতম গময়। অসদমা সদ্গময়, অসত্য থেকে আমাদের সত্যের দিকে নিয়ে চলো। তমসমা জ্যোতির্গময়, অন্ধকার থেকে আমাদের আলোর দিকে নিয়ে চলো। অন্ধকার কি? অজ্ঞানতা। অজ্ঞানতা, অজ্ঞানতা কাকে বলে? মহারাজ বলেছেন যা বিভেদ, অর্থাৎ ভাবছি ঈশ্বর আলাদা, জগৎ আলাদা, আমি আলাদা, এটাই অজ্ঞানতা। এই অর্থে জগৎ মিথ্যা, যে আমি ভাবছি জগৎ আলাদা, আমি আলাদা। যেদিন ভাবতে পারবো যে জগৎও আমি, আমি জগৎ, আমি ব্রহ্ম, ব্রহ্মই আমি, সমস্ত কিছুর মধ্যে খলু ইদম ব্রহ্ম, এই ব্রহ্মকে দেখতে পাবো সমস্ত কীট পতঙ্গের মধ্যে। যেদিন এটা বিশ্বাস করতে শুরু করব যে সমস্ত কিছুর মধ্যে ব্রহ্ম আছে, ব্রহ্ম অনুপরিমাণ এই মাইকটার মধ্যে আছে, ঘাসের মধ্যে আছে, আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, এই প্যান্ডেলটার মধ্যে আছে, একটা বিষ্ঠা মানুষের মলমূত্র, তার অনুতে অনুতে ব্রহ্ম আছে। এইটা যেদিন বিশ্বাস করতে পারবো, পরমহংস সাধকরা দেখবেন তৈলঙ্গ স্বামীকে দেখা যেত, তিনি মলমূত্র খেয়ে নিতেন, খেতেন, বইতে লেখা আছে। কি আশ্চর্য, কি করে খাচ্ছেন? একজন বিশাল বড় সন্ন্যাসী তান্ত্রিক, তিনি কালী পূজায় বসবেন, গঙ্গার জল নেই। করে গঙ্গা জল আনিস নি, ঠিক আছে, সবই তো ব্রহ্ম, কোষাকুষির মধ্যে হিসু করে দিয়েছে সন্ন্যাসী, সেইটা দিয়ে মাকে পুজো করছে। আমরা ভাবতে পারবো না, কারণ তিনি সেই অমৃতে চলে গেছেন। তিনি জানেন সব কিছুর মধ্যে ব্রহ্ম আছে। যারা তন্ত্র সাধনা করে তারা ওই মৃতদেহের পচা মাংস খায়। কেন? আমার কাছে পচা মাংসও যা, সন্দেশও তাই। এই বোধে পৌঁছানোর জন্য তারা ওই ওই কঠিন সাধনার মধ্যে দিয়ে যায়, সব সাধনার মধ্যে দিয়ে যায়। তাহলে যেদিন আমি এটা জানবো যে তুমি আমি এক, কারণ আমি ঈশ্বর, তুমি ঈশ্বর, সকলেই ঈশ্বর, ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন কেন? এমনি এমনি, কোনো কারণ নেই, খেলার ছলে, লীলার ছলে। ঈশ্বরের খুব একা লাগতো, তিনি একা।
জয় গুরু। এই যে ভক্তকে তো চাই, জীবকে তো চাই, নয়তো ব্রহ্মলীলা করবে কি করে? গোপীরা না থাকলে কৃষ্ণ লীলা করবে কার সাথে? কে বাঁশির ধ্বনি শুনবে? কে সংসারের সমস্ত কাজ? ওদিকে শ্রীকৃষ্ণ কীর্তনে বর্ণনা দেওয়া হচ্ছে যে কৃষ্ণের বাঁশি বেজেছে, এক গোপী ভুলে গেছে যে ভাতের হাঁড়িতে আগে জল দিতে হয়, সে আগে চাল দিয়ে দিয়েছে, কারণ সে ছুটছে তাড়াতাড়ি রান্না শেষ করে কৃষ্ণের বাঁশি বাজছে। তাহলে এই গোপী না থাকলে ওই যে স্যার বললেন, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। আমাকে সস্তা ভেবো না, আমি ছোটখাটো মানুষ হতে পারি, আমার রোগ হয়, ব্যথা হয়, কষ্ট হয়, রাগ আছে, লোভ আছে, কিন্তু আমাকে ছাড়া তোমার চলতো না, কারণ আমি না থাকলে তুমি কার সাথে প্রেম করতে, লীলা করতে। তাই ঈশ্বর এক থেকে দুই হলেন, জীবকে সৃষ্টি করলেন। এবার জীবকে ভুলিয়ে দিতে হবে তো যে তিনি সে স্বরূপত ব্রহ্ম। জীবকে ভুলিয়ে দেওয়ার জন্য মায়া সৃষ্টি করলেন। মায়া শক্তি জীবকে তার স্বরূপ ভুলিয়ে রাখে। তাই জীব ভুলে যায় আমি ঈশ্বর। জীব লোভ করে, কামনা করে, ভাই ভাইকে মারে, হিংসা করে, কিন্তু যেদিন জানতে পারবে সে আমি এক, সেদিন তমসমা জ্যোতির্গময়, তারপরে মৃত্যুর মা মৃতম গময়, মৃত্যু থেকে আমাকে অমৃতের দিকে নিয়ে চলো। অমৃত মানে এমন কোন ওষুধ আবিষ্কার করেন না যেটা খেলে কোনোদিন মরবো না। অ্যান্টি এজিং ক্রিম বেরিয়েছে না, যে গালে মাখলে যাদের গালগুলো ঝুলে যাচ্ছে, চামড়া ঝুলে যাচ্ছে, একটু কচি কচি লাগবে, একটু কম বয়সী লাগবে, কি হবে বলুন তো এইসব করে কি হবে? একটা পরশুরামের সুন্দর গল্প আছে যে একজন সন্ন্যাসীকে একজন স্বর্গের অপ্সরা সে এসে প্রলোভিত করছে। সে সামনে দাঁড়িয়েছে, এক একটা করে নিজের পোশাক খুলে ফেলছে, আর সেই সাধু মুচকি মুচকি হাসছে আর দেখছে, কিছু বলছে না। প্রথমে ওড়না খুলে ফেললো, তারপরে বক্ষের আস্তরণ, সমস্ত সমস্ত আস্তরণ খুলে ফেলেছে। তখনও মুনি চুপ করে, ঋষি চুপ করে বসে আছে, কিচ্ছু বলছে না। তখন সে অপ্সরা বলছে, কই কিছু বলছো না তো? বলছে, ওমা হয়ে গেছে, এবার চামড়াগুলো খুলে ফেলো। তাহলে এসব তো থাকবে না, তাহলে এর পিছনে কেন সময় দেব? ঘরে ঘরে চর্চা কমে গেছে। মহারাজ যেটা আমাকে বলতে বলেছিলেন, কেন চর্চা কমে কমে গেছে? কারণ মা বাবা ছেলে মেয়েকে শেখায় না, মা বাবা ছেলে মেয়েকে শেখায় না। এইখানে বাচ্চাগুলো বদমাশি করছে, আমার দেখে মনে পড়ছে এই নারায়ণানন্দ মহারাজ, তাকে আমরা আগে জানতাম শান্তি মহারাজ, আর ছোটবেলায় জানতাম আনন্দ মহারাজ। তিনি আমাকে একবার একটা ঘরের মধ্যে আটকে রেখেছিলেন। সঙ্গ হচ্ছিল, আমি খুব দুষ্টামি করছিলাম, ছুটে ছুটে বেড়াচ্ছি এদিক ওদিক, চিৎকার করছি। তিনি কি করেছেন, পূর্বস্থলীতে তিনি একটা ঘরের মধ্যে আমাকে আটকে রেখে দিয়েছেন যাতে আমি বেরোতে না পারি। ওই সঙ্গ শেষ হবে, বাবা মা আসবে, তারপর আমি বাড়িতে যাবো। তাহলে কি আমার ছোটবেলায় শুনতে এগুলো ভালো লাগতো? একদম লাগতো না।
কারো ভালো লাগবে না, কিন্তু কানে যেত। আপনারা নৃসিংহ প্রসাদ ভাদুড়ীর কথা জানেন, তিনি খুব বড় পুরাণ বিশেষজ্ঞ। তিনি রামকৃষ্ণ মিশনে মাঝে মাঝে যান, তিনি ভাগবত কথা পাঠ করেন। আগে আমাদের গ্রামে গঞ্জে ভাগবত কথা পাঠ হতো, এখন ডিজে হয়। আমরা আমরা হিন্দু হচ্ছি ক্রমে। কিভাবে হিন্দু হচ্ছি আমরা? আমরা হিন্দু হচ্ছি হাতের মধ্যে একটা মহাদেবের ট্যাটু করে, বাইকের মধ্যে একটা মহাকাল লেখা স্টিকার মারিয়ে, এইভাবে আমরা হিন্দু হচ্ছি। এটা আমাদের হিন্দু হওয়ার নতুন পদ্ধতি। কিন্তু আমরা রামায়ণও জানি না, মহাভারত জানি না, বেদ জানি না, উপনিষদ জানি না। কেন? মা বাবারা সারাদিন মোবাইলে পড়ে আছে, টিভি সিরিয়ালে পড়ে আছে। আগে কি হতো, ছেলেবেলায় আমরা দেখেছি যে ঠাকুমারা, আমি ছোটবেলায় একটা লাইব্রেরিতে যেতাম, সেখানে দেখতাম নাতিরা তাদের দাদু ঠাকুমার জন্য বই নিয়ে যাচ্ছে, ধর্মীয় বই। দাদু ঠাকুমারা সেই বইগুলো পড়তো, কখনো কখনো নাতি নাতনিদের পড়ে পড়ে শোনাতো। মনের মধ্যে ঈশ্বরের কথা, ঈশ্বরের কথা হতে হবে না, কোনটা ভালো কোনটা মন্দ, ঈশ্বর ভক্ত হতে হবে না, দরকার নেই। কোনটা ভালো কোনটা মন্দ, এই বোধটা জন্মাতো বাচ্চাদের মধ্যে। তো সেই নৃসিংহ প্রসাদ ভাদুড়ী বলছেন যে ছোটবেলায় আমাকে ভাগবত পাঠের অনুষ্ঠানে পাঠিয়ে দেওয়া হতো, আমি বাড়িতে থাকলে দুষ্টুমি করি, মা বাবা একটু শান্তি পাবে, এই জন্য আমাকে দাদু ঠাকুমার সঙ্গে পাঠিয়ে দেওয়া হতো। সেইটা শুনে শুনে এবার কি হয়, ধরুন আপনি বাড়িতে উচ্ছে এনেছেন, আপনার বড় ছেলে উচ্ছেটা খুব আনন্দ করে খাচ্ছে, আর আপনার ছোট ছেলে কিছুতেই উচ্ছে খেতে চাইছে না, আপনি তাকে মেরে ধরে উচ্ছে খা নয়তো মিষ্টিটা দেবো না, তাকে উচ্ছেটা খাওয়ালেন। আচ্ছা, উপকার কার হবে? উপকারটা কার হবে? দুজনেরই হবে। তাহলে যে হরিকথা শুনতে যাবে তার উপকার, যার শোনার ইচ্ছা নেই কানের মধ্য দিয়ে হরিকথা ঢুকছে তার উপকার। তাহলে বাড়িতে হরিকথা শ্রবণ করতে হবে, হরিকথা কীর্তন করতে হবে। ঠাকুরের বই, এখানে বইয়ের স্টল হয়েছে। আমাদের একটু একটু জ্ঞান দরকার, একেবারে জ্ঞানহীন হলে হবে না। জ্ঞানের বিহনে প্রেম নাই, একজন কবি বলেছিলেন। তাই তো আগে জ্ঞানের সাধনা করেছেন। নিগম আনন্দ, কেন? নিগম মানে বেদ শাস্ত্রকে বোঝায়, আগম মানে তন্ত্র, নিগম মানে বেদ। সমস্ত বেদে তিনি পাণ্ডিত্য অর্জন করেছেন, তাই তিনি নিগমানন্দ, তার গুরু তার নাম দিয়েছেন। তারপর তিনি প্রেমের পথে এলেন। আগে তো জ্ঞানটা দরকার। আমরা কাউকে ভালোবাসি কিভাবে? আগে জানি, ও লোকটা খুব ভালো লোক, লোকটা চরিত্রবান, লোকটা দয়ালু, এইগুলো জানি, তারপর তো তাকে ভালোবাসি। তাহলে ভালোবাসার আগে, প্রেমের আগে কি আসে? জ্ঞান। জ্ঞান দরকার। একটু ঠাকুরের বইপত্র পড়া। কে শঙ্করাচার্য? এখন রাস্তা, এখন কিছুদিন আগে কুম্ভ মেলা হলো তো, টিভিতে সারাদিন দেখাচ্ছে কোন নায়িকা সন্ন্যাস গ্রহণ করেছে, কোন নায়িকা মিথ্যে মিথ্যে জটা পরে কুম্ভ এসছে, কোন বাবা আইআইটি ছেড়ে গাঁজা খেতে গিয়ে ধরা পড়েছে, আর চারজন শঙ্করাচার্য রয়েছেন। এবার আপনি ভারতবর্ষের সমস্ত মানুষকে জিজ্ঞেস করুন শঙ্করাচার্যকে, কেউ জগৎগুরু শঙ্করাচার্যের কথা জানে না। সবাই বলবে ওই অমুক মঠে অমুক আছে, তমুক মঠে তমুক আছে। হ্যাঁ, তাহলে আমরা জানি না, আমাদের জানার চেষ্টা করতে হবে কে জগৎগুরু শঙ্করাচার্য, কে আমাদের প্রাণের নিমাই। কদিন আগে দোল উৎসব গেল। দোল উৎসব কেন হয়? আগে হতো ছশো সাতশো আটশো বছর আগেও দোল উৎসব হতো, কিন্তু আমাদের বাংলায় এত দোল উৎসব জনপ্রিয় কেন? দোল উৎসব হয় ওই দিন চৈতন্য মহাপ্রভু জন্ম গ্রহণ করেছিলেন। আর আমাদের কলেজে কলেজে ছুটি পড়ে যাবে বলে দোলের আগের দিন দোল হচ্ছে। আমি বললাম প্রিন্সিপালকে, স্যার মহাপ্রভুর পায়ে একটু আবির পড়বে না, রাধা কৃষ্ণের পায়ে আবির পড়বে না? হ্যাঁ হ্যাঁ সৌভিক, এটা তো তুমি ঠিক বলেছো। তাহলে আমাদের কারো মাথাতেই থাকে না দোল উৎসব আমরা কেন পালন করি, কেউ জানে না চৈতন্যদেব। নবদ্বীপে যান, সারা বছর মাছ মাংস খেতে পারবেন, দোলের দিন নিষিদ্ধ। কি লাভটা হবে? সারা বছর জীব হত্যা করলেন, দোলের দিন নিষিদ্ধ। দোলের দু তিন দিন নবদ্বীপে মাংসের দোকান পাওয়া যায় না। এবার মদ যেমন বেলাকে বিক্রি হয়, মাংস বেলাকে বিক্রি হয়। মানে দুশো টাকার মাংস পাঁচশো টাকা দাম নেবে, মানুষ পাগল হয়ে যাচ্ছে। এইবার দোলের দিন নবদ্বীপে মাংস কাটা নিষিদ্ধ, কিন্তু মদ বিক্রি নিষিদ্ধ নয়। কোটি কোটি টাকার মদ বিক্রি হচ্ছে। কদিন আগে একজন মজা করে বলছিল যে হিন্দুদের সব উৎসবে রাত্রিবেলা মদ খাওয়া হয়, শুধু হোলির দিন সকাল থেকে মদ খাওয়া হয়। তাহলে এই যদি আমাদের জ্ঞান হয়, এই যদি আমাদের প্রতিদিনের কর্ম হয়, আমাদের হিন্দু ধর্ম শুধু হিন্দু ধর্ম নয়, আমাদের মনুষ্যত্ব ধ্বংস হয়ে যাবে, আমরা কিচ্ছু রক্ষা করতে পারবো না, সব শেষ হয়ে গেছে। রক্ষা করব কিভাবে? প্রেমিক গুরু একটা বই কিনুন না, সত্তর টাকা দাম। মোবাইলে রিচার্জ করতে তিনশো নিরানব্বই, দুশো নিরানব্বই এসব টাকা লাগে। তারপর সেই মোবাইলে আপনারা কি দেখেন যেগুলো আমাদের কোনো কাজে লাগে না। প্রেমিক গুরু বই সত্তর টাকা দাম, তাতে একটা অধ্যায় আছে শ্রীমন শঙ্কর এবং মহাপ্রভু, আড়াই পাতা ঠাকুর লিখেছে, ঠাকুর নিজে হাতে লিখেছে। একবার পড়ুন না, দেখুন সেখানে রামকৃষ্ণের কথা আছে, সেখানে যিশুর কথা আছে, সেখানে মোহাম্মদের কথা আছে। ওই যে কোরআনের কথা বলছিলেন, একদম ঠিক বলেছেন ঠাকুর, বলছেন মোহাম্মদের কথা, বুদ্ধের কথা বলছেন তিনি। এবং কেন বুদ্ধ কখনো কখনো বেদ বিরোধী মন্তব্য করেছে সেটাও ঠাকুর ব্যাখ্যা করছেন। কি অসাধারণ ব্যাখ্যা! কলেজে কলেজে যারা ফিলোসফি পড়ে তাদেরকে নিগমানন্দের ওই প্রেমিক গুরু বইটা পড়ানো উচিত, কিন্তু পড়েও কিচ্ছু হচ্ছে না কলেজে। অনেকক্ষণ বলে ফেলছি, মহারাজ আমাকে থামিয়ে দেবেন। একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলি। এই যে আমাদের এই শিক্ষা, সবাই তো সবকিছু পড়ে, পড়ে শিখছে না কেন? আমি প্রথম দিন আমার কর্মজীবনে একটা দায়িত্ব পড়েছে পরীক্ষার হলে গার্ড দেওয়া, এবং আমি ধরেছি, একটি ছেলে টুকলি করছিল, ছোট্ট কাগজ, আমাকে দেখে ভয়ে তার হাত থেকে পড়ে গেছে। ফিলোসফির পরীক্ষা, দর্শনের পরীক্ষা, টুকলি করছে। ঠিক আছে, টুকলি তো অনেকেই করে। পরের কথাটা আরো ভয়ঙ্কর। ওই টুকলির কাগজে কি লেখা ছিল জানেন? ইংরেজিতে লেখা ছিল, আমি ইংরেজি বাংলা দুটোই বলছি। প্রশ্ন লেখা ছিল, what is morality? Bangla করলে হয় নৈতিকতা কাকে বলে। নৈতিকতা কাকে বলে এইটা সে টুকলিতে লিখে এনেছে। তাহলে ওই নৈতিকতা কাকে বলে পরীক্ষায় লিখে সে পাশ করবে, কিন্তু সে নৈতিক হবে? হবে না তো। আর নৈতিক হলে দেশ, নৈতিক না হলে কি হবে? যেমন জনগণ হয় তেমন তার রাষ্ট্র হয়। তাহলে আমাদের যে পড়াশোনা, এতে কোনো ধর্মজ্ঞান নেই, কিচ্ছু নেই। এতে শুধু কেরানি তৈরি করা শেখায়। এটা ব্রিটিশদের তৈরি করা শিক্ষা ব্যবস্থা, এটা ভারতবর্ষের সনাতন প্রাচীন শিক্ষা ব্যবস্থা নয়। রবীন্দ্রনাথ একমাত্র চেষ্টা করেছিলেন তপোবন শিক্ষা ব্যবস্থা শান্তিনিকেতনে প্রয়োগ করতে, সেটাও ধ্বংস হয়ে গেছে। ওই নামকে বাঁচতে কিছু কিছু গাছের নিচে মাঝে মাঝে ক্লাস নেওয়া হয়, ছোটদের পাঠভবনের ক্লাসটা হয়, বাকি সব ধ্বংস। এটাই ব্রিটিশদের শিক্ষা ব্যবস্থা। মেকলে বলে একজন ব্রিটিশ, তিনি এই শিক্ষা ব্যবস্থাটা করেছিলেন ভারতবর্ষে। কি জন্য? ভারতবাসীকে কেরানি তৈরি করব, পড়বে, মুখস্থ করবে, নম্বর পাবে, চাকরি পাবে। তাহলে চাকরি পাওয়ার পড়াশোনা কিসের জন্য? আমাদের বলে আমাদের মৈত্রেয়ী বলল, অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার জন্য। আর আমাদের শিক্ষা ব্যবস্থা কি বলছে? পড়াশোনা কিসের জন্য? চাকরি পাওয়ার জন্য। তাহলে আমাদের ঘরে ঘরে একটুখানি নিজেদেরকে সচেতন হতে হবে। এই মোবাইলগুলো আপনারা করেন, ফেসবুক করেন, করুন না। ফেসবুকে এমন কিছু মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান যারা ঠাকুরের কথা আলোচনা করেন। এমন কিছু পেজ ফলো করুন যেখানে কীর্তন হয়, শ্যামা সঙ্গীত হয়, কৃষ্ণ কথা হয়, এরকম কিছু পেজ। ঠাকুর নিগমানন্দের অনেক শিষ্য ভক্তের ফেসবুকে অ্যাকাউন্ট আছে, আমি মায়ের ফোনে দেখেছি, তারা ঠাকুরের কথা বলে। তাদের সঙ্গে বন্ধুত্ব করুন। এটাকে আমাদের ব্যবহার করতে হবে, নয়তো ঠাকুরের সেই স্বপ্ন এক নিগমানন্দের স্থলে শত শত নিগমানন্দ হবে, কোনোদিন হবে না। মায়ার বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকবো। আর প্রেমের ঠাকুর, প্রেমের কথা আসছিল না, প্রেম কাকে বলে? প্রেম কাকে বলে জানেন? দুটো উদাহরণ দিই, ভক্তের আর ভগবানের। ভগবান, ভগবানের কথা পরে বলি, আগে ভক্তের কথা বলি। ভক্ত সর্বরী, রামচন্দ্র এসেছে তার কুটিরে, ছোট জাত। ভারতবর্ষে এখনো ছোট জাতদের মন্দিরে ঢুকতে দেয় না বিভিন্ন জায়গায়, ছোট জাতদের পিটিয়ে মারে, ভুল করে যদি ব্রাহ্মণের কুয়ো থেকে জল খেয়ে নেয় ভারতবর্ষ। তারা আবার রামের ভক্ত। আর সেই রামায়ণে দেখুন, সর্বরই ছোট জাত অপেক্ষা করে আছে যুগ যুগান্ত প্রভু তার কাছে আসবে। রামচন্দ্র এসেছে তার কাছে। সেই সর্বরী সমস্ত বন থেকে ফল নিয়ে এসেছে প্রভুকে দেবে বলে। এবার দেখুন কিভাবে ফল দিচ্ছে। আহা, প্রভুকে দেবো যদি টক হয়, একটু করে খেয়ে দেখছে মিষ্টি কিনা, তারপর প্রভুকে দিচ্ছে। সে ভুলে গেছে প্রভুকে এঁঠো দেওয়া যায় না। এই হচ্ছে ভক্তের প্রেম। ভগবান হাসতে হাসতে সেই ফল গ্রহণ করছেন। আর ভগবানের প্রেম কেমন? ঠাকুর নিগমানন্দ সংঘানুষ্ঠানের মধ্যে বসে আছেন, আপনারা অনেকেই জানেন এই ঘটনা। সঙ্গ শেষ হয়ে গেছে, তারপর দেখা যাচ্ছে যে মালাটা তিনি পরেছিলেন, সে মালার মধ্যে মালা গাঁথতে গিয়ে একটা সূচ রয়ে গেছে। সেই সূচ নিগমানন্দের গায়ে ঢুকে গেছে। রক্তাক্ত ব্যথা যন্ত্রণা নিয়ে তিনি অতক্ষণ সংঘাধিবেশনে বসে থেকেছেন, একবারও বলেননি। কেন? যে ভক্ত মালা গেঁথেছে সে তো লজ্জায় কষ্টে মরমে মরে যাবে, তার যাতে কষ্ট না হয়, ভক্তের যাতে কষ্ট না হয়, ভগবান নিজের ব্যথা গোপন করছে। তাহলে এই প্রেমের পথে আমাদের আসতে হবে। এর একটাই উপায়, শুধু তাকে ভালোবাসা। নান্য পন্থা বিদ্যাতে, তাকে জানা ছাড়া আর কোনো পথ নেই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।